দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জীবন বিজ্ঞানের যে প্রথম অধ্যায়ের চোখের যে দৃষ্টি সংক্রান্ত কিছু বিষয় আছে, সেই দৃষ্টি সংক্রান্ত বিষয় কিছু আলোচনা করব। তো আজকের ক্লাসে এক নেত্র, দ্বিনেত্র মানে অর্থাৎ এক নেত্র দৃষ্টি, দ্বিনেত্র দৃষ্টি এবং উপযোজন সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব এক নেত্র দৃষ্টি সম্পর্কে। এক নেত্র দৃষ্টি, এক নেত্র দৃষ্টি বলতে কি বোঝো? এক নেত্র দৃষ্টি হচ্ছে মানে একটা চোখ দিয়ে একটা বস্তুর প্রতিবিম্বকে দেখতে পাবে, আর একটা চোখ দিয়ে আর একটা বস্তুর প্রতিবিম্বকে দেখা যাবে, সেটাই হচ্ছে এক নেত্র দৃষ্টি। অর্থাৎ এক নেত্র দৃষ্টি মানে এটা না কিন্তু যে একটি মাত্র চোখ থাকবে, অলওয়েজ সর্বদাই দুটি চোখ থাকবে, কিন্তু দুটি চোখ দিয়ে দুটি আলাদাই বস্তুকে দেখবে। যখন দুটা চোখ দিয়ে দুটি আলাদা বস্তুকে দেখতে পাবে তখন তাকে বলবো আমরা এক নেত্র দৃষ্টি। ঠিক আছে? অর্থাৎ দুটি চোখ দিয়ে দুটা আলাদা বস্তুকে দেখতে পাবে, তখন তাকে আমরা বলবো এক নেত্র দৃষ্টি। তাহলে এক নেত্র দৃষ্টি দেখা যায়, তাহলে কাদের এক নেত্র দৃষ্টি দেখা যায়? গরু, গরু হচ্ছে এক নেত্র দৃষ্টি দেখা যায়। ছাগল এক নেত্র দৃষ্টি, ভেড়া এক নেত্র দৃষ্টি, এরা হচ্ছে এক নেত্র দৃষ্টির উদাহরণ। কেন এক নেত্র দৃষ্টি? গরুর দেখবে এই দিকে চোখ আর এই দিকে চোখ, অর্থাৎ এই চোখ দিয়ে একটা বস্তুর প্রতিবিম্বকে দেখছে, এই চোখ দিয়ে আর একটা বস্তুর প্রতিবিম্বকে দেখতে পাচ্ছে। সুতরাং দুটা চোখ দিয়ে দুটা বিভিন্ন রকম বস্তুর প্রতিবিম্ব দেখছে, যার জন্য এদের সেই দৃষ্টিকে বলবো আমরা কি বলবো? এক নেত্র দৃষ্টি। বোঝাতে পারলাম? এরপরে আমরা জানবো দ্বিনেত্র দৃষ্টিটা কি। দ্বিনেত্র দৃষ্টি কি? দ্বিনেত্র দ্বিনেত্র দৃষ্টি হচ্ছে, দেখো, অর্থাৎ দুটি আলাদা আলাদা চোখ দিয়ে একই বস্তুর প্রতিবিম্ব দেখতে পাওয়া যাবে। দুটা আলাদা আলাদা চোখ দিয়ে একই বস্তু, অর্থাৎ বাঁ চোখ দিয়ে যে বস্তুটাকে দেখবে, যে বস্তুর প্রতিবিম্বটাকে দেখবে বা যে বস্তুটাকে দেখবে, ডান চোখ দিয়ে ঠিক সেই বস্তুর প্রতিবিম্বটাকেই দেখতে পাবে, সেই বস্তুটাকেই দেখতে পাবে। তখন এই ধরনের দৃষ্টিকে বলবো আমরা দ্বিনেত্র দৃষ্টি। কাদের মধ্যে দেখা যায় দ্বিনেত্র দৃষ্টি? অবভিয়াসলি এটা মানুষের মধ্যে দেখা যাবে, মানুষের মধ্যে দেখা যায়, মানুষের দ্বিনেত্র দৃষ্টি দেখা যায়, মানুষের দ্বিনেত্র দৃষ্টি। আর কাদের কাদের দেখা যায়?
শিয়ালের দেখা যাবে দ্বিনেত্র দৃষ্টি, শিয়ালের দ্বিনেত্র দৃষ্টি দেখা যাবে, অর্থাৎ দুটা চোখ দিয়ে একই বস্তুর প্রতিবিম্বকে দেখতে পাবে। এই দ্বিনেত্র দৃষ্টির ক্ষেত্রে এটা হবে। এছাড়াও রয়েছে যেমন বাঘ, সিংহ, এরা হচ্ছে দ্বিনেত্র দৃষ্টির প্রাণী, অর্থাৎ যে প্রাণীগুলো শিকারী তারা, তাদের মধ্যে আমরা দেখতে পাবো দ্বিনেত্র দৃষ্টি দেখা যাচ্ছে। এরপরে তোমাদের পরীক্ষায় তোমাদের পরীক্ষায় কিন্তু এক নেত্র দৃষ্টি আর দ্বিনেত্র দৃষ্টির মধ্যে পার্থক্য আসে, খুব একটা ইম্পর্টেন্ট পার্থক্য। দেখো এবারে এই একনেত্র দৃষ্টি এবং দ্বিনেত্র দৃষ্টির মধ্যে পার্থক্য আমরা জানবো। তাহলে শুরুতেই বলেছিলাম যে একনেত্র দৃষ্টি কি, অর্থাৎ একনেত্র দৃষ্টি হচ্ছে সেটাই যে দুটি আলাদা আলাদা চোখ দিয়ে কি দেখবে, আলাদা আলাদা বস্তুর প্রতিবিম্বকে দেখতে পাবে, সেটা হচ্ছে একনেত্র দৃষ্টি। তাহলে বোঝা গেল এটা। আর এই ক্ষেত্রে কি হবে দ্বিনেত্র দৃষ্টির ক্ষেত্রে, অর্থাৎ দুটি আলাদা চোখ দিয়ে একই বস্তুর প্রতিবিম্বকে দেখতে পাবে, সেটা হচ্ছে দ্বিনেত্র দৃষ্টি। এবার এই দ্বি একনেত্র দৃষ্টির ক্ষেত্রে একনেত্র দৃষ্টি কিন্তু দ্বিমাত্রিক, এটা হচ্ছে দ্বিমাত্রিক, আর দ্বিনেত্র দৃষ্টি হচ্ছে ত্রিমাত্রিক। ত্রিমাত্রিক কি বললাম? এক নেত্র দৃষ্টি হচ্ছে দ্বিমাত্রিক, দ্বিনেত্র দৃষ্টি হচ্ছে ত্রিমাত্রিক দৃষ্টি। এবারে এই যে একনেত্র দৃষ্টিতে কি হয়, বস্তু কোথায় অবস্থান করে, কতটা দূরত্বে অবস্থান করে সেটা কিন্তু বোঝা যায় না, একনেত্র দৃষ্টির ক্ষেত্রে সেটা বোঝা যায় না। কিন্তু দ্বিনেত্র দৃষ্টির ক্ষেত্রে বস্তু কত দূরে অবস্থান করেছে বা কতটা দূরত্বে আছে বা বস্তু কোথায় আছে, বস্তুর আকার, আয়তন, এগুলো দ্বিনেত্র দৃষ্টির ক্ষেত্রে বোঝা যায় যে কতটা দূরত্বে আছে। ঠিক আছে, আর উদাহরণগুলো তো এর আগেই বললাম যে একনেত্র দৃষ্টির ক্ষেত্রে উদাহরণ কি হবে, দ্বিনেত্র দৃষ্টির ক্ষেত্রে উদাহরণ কি হবে, তোমরা পার্থক্যের মধ্যে উদাহরণে দিয়ে দিতে পারো। এরপরে আমরা জানবো উপযোজন বা Accommodation. এই উপযোজন বা অ্যাকোমোডেশনটা কি, আমরা এবার উপযোজন সম্পর্কে জানবো। এই উপযোজন বা অ্যাকোমোডেশনের ক্ষেত্রে আমরা কি ইংরেজিতে বলি Accommodation, Accommodation, ঠিক আছে। এই Accommodation বা উপযোজনের ক্ষেত্রে কি দেখব, উপযোজন কি? উপযোজন হচ্ছে সেটাই, আমরা চোখের কোনো স্থান পরিবর্তন করব না। উপযোজনের ক্ষেত্রে চোখের কোনো স্থান পরিবর্তন করব না, চোখের স্থান পরিবর্তন না করে কি হয়, চোখের যে চোখের মধ্যে যে সিলিয়ারি পেশি থাকে সেই সিলিয়ারি পেশি এবং লেন্সের বক্রতা ব্যাসার্ধের পরিবর্তনের মাধ্যমে কি দেখব, বস্তুর প্রতিবিম্বকে আমরা বস্তু কোথায় অবস্থান করে সেটা আমরা দেখতে পাবো, সেটা জানতে পারবো। একেই বলবো আমরা Accommodation বা উপযোজন। Accommodation বা উপযোজন। বোঝা গেল কি বললাম? যে আমরা চোখে চোখের কোনো স্থান পরিবর্তন করব না, কিন্তু যে চোখের মধ্যে যে সিলিয়ারি পেশি, সেই সিলিয়ারি পেশিগুলো কি করবে, লেন্সের ব্যাসার্ধ কমা বাড়ার মাধ্যমে বস্তুর প্রতিবিম্বকে দেখতে সহায়তা করবে। একেই আমরা বলবো Accommodation বা উপযোজন। বোঝা গেল? দূরের বস্তুর ক্ষেত্রে কি হয় আর কাছের বস্তুর ক্ষেত্রে কি হয়? দূরের যখন কোনো বস্তুকে দেখব আর কাছের যখন কোনো বস্তুকে দেখব, Accommodation কি করে সাহায্য করে কাছের বস্তু? তাহলে দূরের বস্তুর ক্ষেত্রে মনে করো এটা হচ্ছে এটা হচ্ছে হিউম্যান I, তো এখানে লেন্স থাকে, লেন্স, আর এদিকে রয়েছে কি রয়েছে, রেটিনা রয়েছে, রেটিনা রয়েছে। এখানে মনে করো একটা গাছের প্রতিবিম্ব চোখে এসে পড়বে, এটা দূরে অবস্থান করে। তো এই গাছের প্রতিবিম্ব এসে কোথায় পড়বে? একুয়াস হিউমার, এখানে রয়েছে একুয়াস হিউমার। এই একুয়াস হিউমার ভেদ করে, কর্নিয়া ভেদ করে একুয়াস হিউমারে যাবে, একুয়াস হিউমার থেকে এই লেন্সে চলে আসবে। এক্ষেত্রে প্রতিবিম্বটা যখন লেন্সে চলে আসবে তখন এই লেন্সের মধ্যেই থাকা, এই চোখের চোখের মধ্যেই থাকা যে সিলিয়ারি পেশি, এই সিলিয়ারি পেশি কি করবে? সিলিয়ারি পেশি থাকে, সেই সিলিয়ারি পেশিগুলো লেন্সকে, এই উত্তল লেন্সটাকে কি করবে, একটু পাতলা করে দেবে, হালকা পাতলা, এরকম এরকম হবে উত্তল লেন্সটা, এই লেন্সটা পাতলা হয়ে যাবে, যার কারণে এই বস্তুর যে প্রতিবিম্বটা আমাদের রেটিনায় এসে পড়বে এবং রেটিনায় মিলিত হবে এবং রেটিনায় বস্তুর প্রতিবিম্বটা দেখা যাবে যে কিসের প্রতিবিম্ব, যে এটা একটা উদ্ভিদ বা গাছের প্রতিবিম্ব। এইভাবে আমরা দূরের কোনো বস্তুকে দেখি। কে সাহায্য করলো? সিলিয়ারি পেশি। হ্যাঁ, সিলিয়ারি পেশির সংকোচনের মাধ্যমে এই পাতলা লেন্সটা পাতলা হয়ে গেল, যার দরুন আমরা প্রতিবিম্ব কোথায় দেখতে পেলাম, যে রেটিনার মধ্যে প্রতিবিম্ব গঠিত হলো। এবার দূরের বস্তু, সরি কাছের বস্তুর ক্ষেত্রে কি হবে? কাছের বস্তুর ক্ষেত্রে আবারও আমরা সেম ভাবে ছবিটা নেব।
তাহলে এটা যদি চোখের চিত্র হয় তাহলে এটা লেন্স। তাহলে এক্ষেত্রে যদি এইখানে গাছটা এইখানে থাকে সেক্ষেত্রে কি হবে, তাহলে এর প্রতিবিম্ব গিয়ে পড়ছে এখানে এই লেন্সের মধ্যে, আবারও aqueous humour, iris, aqueous humour, cornea ভেদ করে চলে যাবে লেন্সে। এই লেন্সে গিয়ে লেন্সে গিয়ে এই লেন্সটাকে কি করে সিলিয়ারি পেশিগুলো লেন্সটাকে উত্তল করে দেয়। লেন্সটা যখন উত্তল হয়ে যায় লেন্স, তখন লেন্স থেকে প্রতিবিম্ব রেটিনায় গিয়ে পড়ে, লেন্স থেকে ছবিটা তোমার রেটিনায় গিয়ে পড়ে, যার দরুন আমরা বস্তুকে দেখতে পারি। এইভাবে আমাদের Accommodation বা উপযোজন দূরের বস্তু এবং কাছের বস্তুকে দেখতে সহায়তা করে। মনে রাখবে এই যে Accommodation, যাদের যাদের রোগ চোখের বিভিন্ন সমস্যা রয়েছে, প্রবলেম রয়েছে, যেমন ডিউটেরানোপিয়া, প্রোটোনোপিয়া, প্রোটোনোপিয়া অর্থাৎ তারাই যারা লাল বর্ণ চিনতে পারে না, আর ডিউটেরানোপিয়া তারাই যারা সবুজ বর্ণ চিনতে পারে না। অর্থাৎ লাল আর সবুজের পার্থক্য যদি বুঝতে না পারে তাদের ক্ষেত্রে পথ চলা কিন্তু কঠিন হয়ে দাঁড়াবে। কেননা ট্রাফিক সিগন্যাল অর্থাৎ লাল এবং সবুজ আলোতেই চলে, কিন্তু ট্রাফিক সিগন্যাল যখন লাল আলো দেবে তখন কিন্তু আমাদের সেই উপযোজন বা Accommodation সে লাল আলোকে চিহ্নিতকরণ করে আমাদেরকে সেই ট্রাফিক সিগন্যালে আটকায় থাকতে হবে। আর সেই ব্যক্তি যদি সেটা বুঝতে না পারে যে লাল আলো, যেহেতু প্রোটোনোপিয়ার ক্ষেত্রে লাল আলো বুঝতে পারবে না, সেক্ষেত্রে প্রোটোনোপিয়ার আক্রান্ত যে ব্যক্তিরা তারা কিন্তু লাল আলো সিগন্যালটা বুঝতে পারবে না। এবার সেক্ষেত্রে সবুজ আলো, সবুজ আলো যদি কোনো সিগন্যালে থাকে সেক্ষেত্রে কিন্তু ডিউটেরানোপিয়া যদি কারো থেকে থাকে সেক্ষেত্রে তারা সবুজ আলো চিনতে পারবে না। তো Accommodation বা উপযোজন আমাদের পথ পারাপারের কাজে বিশেষভাবে গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। ওকে, তাহলে Accommodation বা উপযোজনের গুরুত্ব বোঝা গেল। আমাদের পথ পারাপারের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ লাল বা সবুজ আলো চিনতে আমাদের সহায়তা করে। কে সহায়তা করে? Accommodation বা উপযোজন। চোখ সেটা সাহায্য করবে, সেটা হচ্ছে উপযোজনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। Thank you. আজকের ক্লাস এই পর্যন্ত।